নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। রেসিপিটির নাম আলুর চোখার বড়া বা আলুর খোসার বড়া। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আলুর চোখার বড়া বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো আলুর চোখা নিয়ে নিয়েছি আর চোখাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই চোখাগুলো বেটে নেব। আমি এখানে শিলনোড়াতে চোখাগুলো বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও এগুলো ব্লেন্ড করে নিতে পারেন। এখন আলুর চোখাগুলো প্রথমে থেতো করে নেব, তারপর আধ বাটা করে বেটে নেব। আর বন্ধুরা, এই আলুর চোখাগুলো কিন্তু খুব বেশি মিহি করে না বাটলেও চলবে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আলু থাকে আর আমরা আলুর চোখাগুলো কিন্তু বাইরে ফেলে দিই। তোমরা একদিন হলেও এইভাবে বানিয়ে দেখো, আশা করছি তোমাদেরও দারুণ লাগবে। বেটে নেওয়া হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন, এরপর দিয়ে দেবো সামান্য চালের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি আর কয়েকটা রসুনকে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সবশেষে সামান্য চিনি দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে সব কিছুকে বেশ ভালোভাবে মেখে নিয়েছি আর আপনারা দেখুন এরকম একটা শক্ত ডো করে তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নার দিকে। আলুর চোখার বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকে আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম করে রেখেছিলাম। এখন একে একে গরম তেলের মধ্যে সমস্ত বড়াগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, আমি এখানে বড়াগুলোকে গোল করে তারপর চ্যাপটা করে এই শেপে তৈরি করেছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে বড়াগুলো তৈরি করে নিতে পারেন। বড়াগুলো তেলে দেওয়ার পর একটা সাইড হালকা করে ভেজে নিয়েছিলাম, এখন পরের সাইডটা উল্টে দিচ্ছি। এভাবেই কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে বড়াগুলোর দুটো সাইডই লাল করে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে একদিন হলেও এইভাবে আলুর চোখার বড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। আর এই চোখার বড়াগুলো খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন খেয়ে আপনাদের কেমন লেগেছে। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে বড়াগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন বড়াগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এখন বড়াগুলো তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। আচ্ছা, বিকেলবেলার আড্ডায় যদি এরকম গরম গরম আলুর চোখার বড়া থাকে তাহলে আর কি চাই বলো তো? বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।